Hi friends, welcome to medicine channel. তো polybion syrup নিয়ে একটা আগে ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, তো তোমরা যা যা দেখোনি সেখান থেকে দেখে নিতে পারো। তো সেখান থেকে অনেকে আমাকে বিভিন্ন প্রশ্ন করেছে, তার জন্য আজকে আবার নতুন করে একটা ভিডিও তৈরি করছি। তো অ্যাকচুয়ালি polybion syrup আমাদের যে ইমিউনিটি ডেফিসিয়েন্সিটা রয়েছে, অর্থাৎ ইমিউনিটিটাকে বাড়াতে বা বুস্ট আপ করতে সাহায্য করে। ইভেন তার সঙ্গে অনেক সময় দেখা যায় যে আমরা কোনো অ্যাক্সিডেন্টাল কেস বা কোনো জ্বর বা টাইফয়েডের পরবর্তীকালে আমাদের দেখা যায় যে হিমোগ্লোবিন লেভেলটা বা রক্তের পরিমাণটা অনেকটা কমে যায়। ইভেন তার সঙ্গে শরীরে অনেকটা উইকনেস চলে আসে, যাদের দেখা যায় যে অনেক সময় প্রেগনেন্সি মাদারদের ক্ষেত্রে অনেকটাই ইমিউনিটি ডেফিসিয়েন্সি ঘটে যায়, ইভেন রক্তের পরিমাণটা কমে যায়। অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে গ্রোথ আসছে না, ওয়েট ঠিকঠাক গেন হচ্ছে না, ইভেন যারা খুব দুর্বলতায় ভুগছে, অনেক দেখা যায় যে এরকম বয়স্ক পেশেন্ট যাদের মধ্যে দুর্বলতা, ইভেন হাত পা ব্যথা থাকে, তার সঙ্গে বিভিন্ন জায়গায় পেন অনুভূতি হয়। ইভেন ক্ষেত্রে polybion lc syrup বা polybion syrup actually best work করে থাকে। তো আমার কাছে যেটা রয়েছে polybion lc, ইভেন এর প্রাইসটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 252 টাকা 50 পয়সা মতন প্রাইস রয়েছে, খুব সামান্য একটা প্রাইস। ইভেন এর ভিতরে যে প্রিপারেশনগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ টোটালটা বি কমপ্লেক্স রয়েছে, vitamin B6, nicotinamide, vitamin B12 with lysine syrup, অর্থাৎ এটা খাওয়ার পরে অ্যাকচুয়ালি একটু ঘুম ঘুম ভাব আসতে পারে। তো অ্যাকচুয়ালি এটা অনেকে প্রশ্ন করেছিল যে প্রেগনেন্সিটা সেফ কিনা। তো অ্যাকচুয়ালি প্রেগনেন্সিটা এটা সেফ, যেহেতু এটা একটা অ্যাকচুয়ালি বি কমপ্লেক্স সিরাপ, তো এর কাজ হলো ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ানো, ইভেন তার সঙ্গে রক্তটাকে একটু বাড়ানো। তো অ্যাকচুয়ালি প্রেগনেন্সিতে এটা সেফ। ইভেন যারা বাড়িতে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, ব্রেস্ট ফিডিং মাদার রয়েছে, বা যারা মায়ের দুগ্ধ পান করে, সেই সমস্ত মারাও এই মেডিসিনটা নিতে পারে, তো এটা প্রবলেমের কিছু নেই। ইভেন বাচ্চাদের ক্ষেত্রেও এই মেডিসিনটা খাওয়ানো যায়। আর অনেকে দেখা যায় যে ছোট ছোট বাচ্চা রয়েছে যাদের এজটা মোটামুটি 1 বছর থেকে 5 বছরের মধ্যে, তাদের ক্ষেত্রে একরকম ডোজ হয়। ইভেন যাদের এজটা 1 বছরের নিচে রয়েছে, নিউবর্ন বেবি, তো তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ড্রপ ফর্মে পাওয়া যায়। তো খাওয়ার ডোজ বলতে গেলে যারা অ্যাডাল্ট রয়েছে বড়, তাদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে দুবার খাওয়ার পরে এটা ইউজ করতে হয়। ইভেন বাচ্চাদের ক্ষেত্রে যাদের এজটা অনেকটা কম রয়েছে, 5 বছর থেকে 12 বছরের মধ্যে, তারা 1 চামচ করে বা 5 ml দিনে দুবার খাওয়ার পরে ব্যবহার করতে পারে। আর কোনো মেডিসিনে আপনারা উইদাউট প্রেসক্রিপশন ব্যবহার করবেন না। ইভেন একজন আমাকে প্রশ্ন করেছিল যে স্যার আমার তো সুগার রয়েছে, আমি তো সুগারের মেডিসিন খাই, তো আমি কি এই মেডিসিনটা নিতে পারবো? তো অ্যাকচুয়ালি এই মেডিসিন মার্কেটে সুগার ফ্রি ফর্মেও পাওয়া যায়, যাদের সুগারের পেশেন্ট রয়েছে তারা সুগার ফ্রি মেডিসিনটা নেবেন। আর যদি সুগার ফ্রিটা পান তবেই কি আপনি ইউজ করবেন, উইদাউট সুগার ফ্রিটা আপনারা খাবেন না, তাহলে আপনাদের সুগারটা বেড়ে যেতে পারে।
তো আর সাইড এফেক্টস বলতে গেলে যেহেতু এটা একটা মাল্টিভিটামিন, তো এর এমন কোনো সাইড এফেক্টস নেই। তবে খাওয়ার পরে অনেক সময় পেটে একটু ক্র্যাম্প বা ব্যথা, ইভেন একটু ল্যাট্রিনের প্রবলেম আসতে পারে। ইভেন অনেক সময় খাওয়ার পরে ইউরিন পাস করার সময় একটু ইউরিনের কালার একটু ইয়েলোইশ হতে পারে বা একটু হলুদ রঙের হতে পারে। তো এগুলো ঘাবড়ানোর কিছু নেই, তো এগুলো কমন কিছু সাইড এফেক্টস রয়েছে। তো যদি কোনো সিভিয়ার সাইড এফেক্ট বা অ্যালার্জিক রিয়াকশান দেখা দেয় আপনারা তৎক্ষণাৎ মেডিসিনটা নেওয়া থেকে বিরত থাকবেন এবং নিকটবর্তী যে কোনো ডক্টর বা হসপিটালের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এই ছিল মোটামুটি একটা রিভিউ। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য thank you.